নরসিংদী জেলার মনোহরদী উপজেলার দৌলতপুর ইউনিয়নে কৃষকদের উদ্যোগে কৃষক সমাবেশ চলছে। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষকদলের কেন্দ্রীয় নেতা কৃষিবিদ শাহাদাত হোসেন বিপ্লব ও নরসিংদী জেলা কৃষকদলের আহ্বায়ক শফিকুল ইসলাম আপেল ও সদস্য সচিব দীপক কুমার বর্মন প্রিন্স।
শফিকুল ইসলাম আপেল ও সদস্য সচিব দীপক কুমার বর্মন প্রিন্স। উক্ত অনুষ্ঠানটিতে সভাপতিত্ব করছেন মোহাম্মদ মনিরুজ্জামান মানিক।
এই ফসল ঔষধ বহু দামে কিনতে হয়েছে। আমরা ন্যায্য মূল্য কম দামে কোনো সার বা যে ফসল আমরা আবাদ করেছি, তেমন সমস্যার কারণে আমরা ফসল যে কৃষি যে সারের সমস্যা, সেচের সমস্যা, ওষুধের সমস্যা, যাতে আমরা কম দামে।
তোফাজ্জল হোসেন, কৃষক নেতা জনাব তোফাজ্জল হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিপ্লব ভাই, শাহাদাত হোসেন বিপ্লব ভাই।
তাদের জন্য, মানে যেই সকল কৃষক ভাইরা এই দেশকে বাঁচিয়ে রেখেছেন আর দেশের অর্থনীতির চাকা সচল রাখছেন, সেই সকল কৃষক ভাইদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আমাদের এই সমাবেশের মূল উদ্দেশ্য আপনারা সে লন্ডন পাঠাবো। উনি পরবর্তীতে যদি আপনারা আবার ভোট দেন, সামনে যে নির্দলীয় নিরপেক্ষ যে নির্বাচন হবে, সেই নির্বাচনে ভোট দিলে যদি বিএনপি সরকার গঠন করতে পারে, আমরা যদি সরকারে যেতে পারি, তাহলে এই সকল আপনাদের দাবি দাওয়াগুলি আমরা খুব গুরুত্বের সাথে বিবেচনা করবো এবং এইটা আমরা যে কোনোভাবেই হোক পূরণ করব।
হাতে নিয়েছেন এবং এই প্রোগ্রামের কারণে কৃষকরা তাদের প্রাণের কথা মন খুলে বলতে পারতেছে এবং এটা পরিবেশ করে দেওয়ার জন্য আমরা কৃষক দলের পক্ষ থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এ পর্যায়ে
এই দাম হিসাবে আমাদের দেশে যারা গৃহস্থী করে, তার কেউ 15 মণ করে, আমি কেউ 12 মণ আছে। আমি যদি কই যে আমি একটা তারা 8 মণ ধান হয় দিব, তো বিশ্বাস করুন, দিব এখন। নিজেরা চাকরি করতে পারি, বাতে বসে খেতে পারি, বাতে সাম মারতে পারি, কত টাকা আমার হয়ে গেলে আমি এক দেশে এক ট্যাক্সি হয়ে গেছি। আমাদের দেশে এ করণীয় সব এই যুবকের মাথাটা।
শুধু শুনলে চলবে না, আমরা চেষ্টা করে দেশকে উন্নীত করব।
সবচেয়ে বড় নিয়ামত দান করেছেন রিজিক, যে রিজিকের মাধ্যমে আমাদের।